নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. WBP KP related video আর হয়তো আপলোড করা হয় না। কেন হয় না তার কারণ তোমরা হয়তো প্রত্যেকেই জানো। কেন করছি না, কেন হচ্ছে না, কারণ যেহেতু অফিসিয়াল ডেটই প্রকাশ করা হয়নি, কবে কী হবে না হয়, ওই টেন্টেটিভ একটা ডেট দিয়ে তোমাদের বিধ্বস্ত করতে আমি চাই না। কারণ আজকের আমাদের এই চ্যানেল আজকের চ্যানেল নয়, তোমরা যদি দেখো আমাদের চ্যানেল প্রায় 4-5 বছর পুরনো এবং তোমাদের সাথে আছে। তো আজকে আলোচনা করব যে WBKP exam যে ফর্ম ফিল আপ হয়েছিল সেখানে তোমাদের এক্সাম ডেট কী আছে। অধিকাংশ ক্যান্ডিডেট, নাম্বার অফ ক্যান্ডিডেট, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিনশট পাঠিয়েছি, আমাকে মেসেজ করেছে দাদা ডিপ্রেশনে চলে যাচ্ছি, ফ্যামিলি প্রেশার। দেখলাম দু তিনজন মেয়েও এরকম কমেন্ট করেছে যে বাড়ি থেকে এরকম প্রেশার আসছে, যে বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, তো এখন আমাদের কি করণীয় উচিত। তো আমি ভাবলাম এই নিয়ে একটা হয়তো ভিডিও আপলোড করা যাক। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, হয়তো তোমাদের যাদের সময় নেই তোমরা কিন্তু চলে যেতে পারো। আমি কিন্তু এখানে বলবো না যে এক্সাম ডেট এই তারিখে হচ্ছে ওই তারিখে হচ্ছে। দেখো আমি কিন্তু এখানে কিন্তু কোর্স বিকতে আসিনি, আমি তোমাদের সামনে ছিলাম, আছি, থাকবো, ঠিক আছে। অ্যাজ এ ইউটিউবার বলো, অ্যাজ এ দাদা বলো, অ্যাজ এ গাইডেন্স হিসেবে বলো, যা হিসাবে তোমরা যেটা যেভাবে যেভাবে আমাকে মান্যতা দিবে, আমি কিন্তু তোমাদের পাশে আছি, ছিলাম, থাকবো এবং সবসময় চাইবো যাতে তোমাদের ভালো হয়। কারণ আমি তো আর কোর্স বিক্রি করি না বা আমি ইউটিউবে পড়াইও না, ঠিক আছে। যতটা চেষ্টা করছি তোমাদের হেল্প করা। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা এই নিয়েই বলবো। তো তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার হয়তো আমাকে আরও মোটিভেট করবে, সুতরাং সাবস্ক্রাইব করে দিও প্লিজ, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়েছে, ইতিমধ্যে প্রায় 2000 জন যুক্ত হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমাদের ফর্ম ফিল আপের প্রায় 1 বছর কমপ্লিট। হ্যাঁ, আমরা কিন্তু form fill up WBKP যে এক্সাম ফর্ম ফিল আপ আমাদের হবে বা আশা দেওয়া হয়েছিল 12,000 11,000 যত রকমের শূন্যপদ তারা প্রকাশ করতে পারে, ব্যাক টু ব্যাক কিন্তু নোটিফিকেশান এসেছিলো WBKP, এবং ইভেন এসেও চলেছে। এটা জানি না ভোটের প্রকোপ কিনা, সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে। পিএসসি যেভাবে ভ্যাকেন্সি আনছে, মানে ইন্ট্রিম যে নোটিফিকেশানগুলো প্রকাশ করছে, ঠিক আছে, সেভাবে WBKP তার সাথে পিএসসি এগুলো একইভাবে নোটিফিকেশান এসেছিলো। কিন্তু এখন সবথেকে যেটা বড় বিষয়, এটার এক্সাম কবে হবে কেউ কি বলতে পারবে যে এক্সাম ডেট কবে, ঠিক আছে? কারণ কি, কারণ এভাবে তো ইন্ট্রিম নোটিফিকেশান, এখানে কোনো ফুল নোটিফিকেশান আমরা দেখতে পাচ্ছি না। এজ লিমিট, বয়স, যোগ্যতা, ফর্ম ফিল আপ কবে থেকে হবে, লাস্ট ডেট কবে, কত টাকা লাগছে, এই যে ব্যাপারগুলো আগে আমাদের সময় হতো, এই ব্যাপারগুলো তো মোটেও আর এখন দেখা যায় না। এখন একটা ইন্ট্রিম নোটিফিকেশান আসছে, পরবর্তীকালে বলছে ওবিসি কেস আছে, পরবর্তীকালে হয়তো আরও একটা নতুন কেস করে অ্যাড করে দিবে। সেইভাবে মানে চাকরি প্রার্থীদের লাইফে মানে এটা মানে এতটা ডাউন চলছে, মানে এই ফেজে আমরা ছিলাম, এটা হচ্ছে আমাদের ফেজ, এখন এই ফেজে আমরা যাচ্ছি, ঠিক আছে, বড় না আরও ডাউন। তো অনেকের মনে হয়তো কোশ্চেন আসছে দাদা এখন কি করব। তো তোমাদের বলবো, দেখো একদম ডিমোটিভেট হবে না, বাড়িকে ফ্যামিলি মেম্বারদেরকে বোঝাও, কারণ দেখো ওনারা তোমাদের আরও আমার থেকে আরও বেশি ভালো বুঝবে, কারণ ওনাদেরকে অলওয়েজ রেসপেক্ট করো, ওনারা তোমাদের খারাপ কখনোই চান না, ঠিক আছে। আমি মেয়েদের উদ্দেশ্যে যারা বলছিলে কথাগুলো তাদেরও বলছি, বিশেষ করে রিয়া, প্রতিমা, তনুশ্রী, ঠিক আছে, তারপরে তোমার পারমিতা, রিয়া, রিম্পা, এরা সবাই মেসেজ করেছিলে। তোমাদের উদ্দেশ্যে এই ভিডিও, আমি তোমাদেরকে এই ভিডিওটা স্পেশালভাবে ডেডিকেট করেই বানালাম। এবং ছেলেরা তো আছো, কারণ ছেলেদের লাইফ আরও হার্ড ভাই। কারণ কি আমি বলছি, আমি এমনও অনেক কমেন্ট পড়েছি যেখানে রাত দুটো তিনটে কাজ করে এসে বলে, দাদা এই পড়তে বসলাম, বা এই দুটো ডিউটি শেষ হলো তারপর কাজে এলাম, কাজ থেকে সেরে আমি এই পড়তে বসলাম। তো তাদের একবার যে মোটিভেশনটা বা তাদের যে হার্ডওয়ার্কটা সেটা যদি লক্ষ্য করো না, তাহলে দেখতে পারবে মানে কম বেশি প্রত্যেকেই কিন্তু স্ট্রাগল করে চলেছে। কেন স্ট্রাগল করছে না, একটা পোস্ট পেতে হবে। এই পোস্ট পেতে পেতে যে আমাদের কখন যে বয়স চলে গেল 30 বছর, আমরা কিন্তু কেউ উপলব্ধি করতে পারলাম না। কারণ হয়তো আজ ভেবেছিলাম যে হয়তো একটা জব হয়ে যাবে, বাট কিন্তু হয়নি। কারণ কি? কারণ এই সরকারের যেভাবে শুরু করেছে একের পর এক, আজ নয় কাল নয় পরশু এক্সাম হবে, সে নিয়ে কিন্তু আমার আর কোনো বলার উদ্দেশ্য রাখে না। তো আমি একটা কথাই বলবো, তোমরা কিন্তু কেউ প্লিজ ডিমোটিভেট হবে না। WBP KP exam যারা জিজ্ঞেস করছিলে বারবার, তাদেরকে একটা কথাই বলছি, WBP বা KP exam এখনও স্টিল now ঠিক করা হয়নি, এবং ঠিক করা হলেও ওটা বারবার বলা হচ্ছে ডিউটি ওবিসি কেস, ওটা এক্সাম এখনও হবে না, ঠিক আছে। তোমরা দেখতে পাবে নানা রকম পেপার কাটিং, কর্মসংস্থান পত্রিকা আর অন্যান্য ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই না, এতটুকু বলতে পারি যে আমি যেটুকু আপডেট পাই সেটা তোমাদের সাথে শেয়ার করি, এবং যেটুকু আপডেট পেয়েছি স্টিল now এখন এক্সাম ডেট ঠিক হয়নি। এখন আমাদের কি করণীয়? তোমাদের করণীয় একটাই, তোমরা পাশাপাশি কিছু আর্নিং করার চেষ্টা করো, ফ্যামিলিকে একটু সাপোর্ট করো, তার সাথে যেগুলো তোমরা তো একবার হলেও পড়েছো সেটা বারবার রিভিশন দাও, কারণ হয় এভার নয় নেভার, কারণ একটা পোস্ট তোমাকে পেতেই হবে, এটা কিন্তু জেদে রাখো, ঠিক আছে। এবং পড়াশোনাকে ছেড়ে দাও না, মানে আলগা করে দাও না, একটু হলেও পড়ো, দিনে 2 ঘন্টা পড়ো, বাট প্রতিদিন পড়ো। আমি বলতে চাইছি যে কনসিস্টেন্সিটা ম্যাটার করো, ঠিক আছে, কারণ কনসিস্টেন্সি ম্যাটার করে ভাই, ঠিক আছে। একদিনে তো হবে না, কিন্তু একদিন ঠিকই হবে, এই যে একটা কথা, সেটা কিন্তু মাথায় রেখো। দেখো অনেকগুলো হয়তো কথা বললাম, অনেকে হয়তো ভাবে জ্ঞান দিচ্ছি, কিন্তু বাট জ্ঞান দিচ্ছি না, অ্যাজ এ দাদা হিসেবে বলো বা যেটা প্রথমে বললাম অ্যাজ এ গাইডার হিসেবে বলো, অ্যাজ এ ইউটিউবার হিসেবে বলো, আমি তোমাদের অলওয়েজ ভালো চেয়ে এসেছি এবং আগামী দিনেও চাইবো। সুতরাং আমি চাই না তোমরা যাতে বিপদে পড়ো বা বিধ্বস্ত হও। কথা একটাই বলবো যে এখনও এক্সাম ডেট ঠিক হয়নি, যারা বলছে ডিমোটিভেট না হয়ে নিজের কাজে ফোকাস করো, খুব শীঘ্রই এক্সাম হবে, ঠিক আছে। এবং আমি জানি যে তোমরা আরও ভালো জায়গায় পৌঁছাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, ঠিক আছে। তো আর বেশি কিছু বলবো না, যার যার মতামত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কে কী ফেজে আছো সেটাও জানিও, আমি তার সাথে পার্সোনালভাবে কথা বলবো, ঠিক আছে। কমেন্টে অবশ্যই কমেন্ট করবে, আমারও ভালো লাগে। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবে, যাতে তোমাদের সাথে আমাদের কনভারসেশনটা যুক্ত হয় এবং অবশ্যই তোমরা টাইম টু টাইম আপডেট পাও। তো এতটাই ছিল আপডেট, আজকের আপডেট এতটাই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.